ভাবা যায় এই রকম একটা পাহাড়ের মধ্যে যেখানে ঘর নাই বাড়ি নাই, আমি অন্তত বিশতলা বিল্ডিং এর উপরে আছি এতটুকু উঁচার মধ্যে। এ দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে কোনো ঘর বাড়ি আপনি দেখতে পারবেন না। এটা হচ্ছে রাঙ্গামাটি। দিদি, এই জায়গাটার নাম কি? এই জায়গাটা নির্মাণনগর।
নির্বাণনগর। হ্যাঁ
ওনারা কিন্তু কেউ ঘরে বসে থাকে না, ঠিক আছে? এই যে দেখেন ওনারা কাজ করে খাচ্ছে। এই যে আনারসটা নিল আমার কাছ থেকে মাত্র পঁচিশ টাকা, তাই না?
হ্যাঁ।
পঁচিশ টাকা। যাই হোক, এখানে তাতে দিদি আনুমানিক সারাদিনে কত টাকা বিক্রি করতে পারেন?
এই শুক্রবার দিন শনিবার দিন বেশি হয়, মানে বারো হাজার পনেরো হাজার এরকম হয়।
শুক্র শনি।
হুম, শুক্র।
ও মাই গড, ভাবা যায় যে এইরকম একটা জায়গার মধ্যে অনেক পর্যটক আসে, শুধু আমি নয়, অনেক বাংলাদেশি, মানে আমাদের ওই যে ঢাকার ওই দিক থেকে অনেক লোকজন আসে। যে শুক্র শনি তার দৈনিক এই আনারস বিক্রি আছে দশ থেকে বারো হাজার টাকা।